স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হৃদয় বিদারক অপরাধ, ধর্ষণ এবং ডাকাতি নিয়ে, এবং কিভাবে আইন আমাদের এই অপরাধগুলির বিরুদ্ধে সুরক্ষা দেয়।
আজকাল বাংলাদেশে ধর্ষণ ও ডাকাতির ঘটনা উদ্বেগজনক হারে বেড়ে গেছে। শহর থেকে গ্রাম এই অপরাধের শিকার হচ্ছে অল্প বয়সী যুবতী, এমনকি বৃদ্ধরাও। অপরাধীরা ভয় দেখিয়ে সহিংসভাবে এসব ঘটনা ঘটাচ্ছে। ধর্ষণ একটি ভয়াবহ অপরাধ, যা মানবাধিকার লঙ্ঘন এবং শারীরিক ও মানসিক নির্যাতনকে অন্তর্ভুক্ত করে। বাংলাদেশে ধর্ষণ অপরাধের শাস্তি গুরুতর। দণ্ডবিধি অনুযায়ী ধর্ষণের জন্য যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড পর্যন্ত শাস্তি হতে পারে। এছাড়া ডাকাতির অপরাধেও শাস্তি অত্যন্ত গুরুতর। ডাকাতি বা ছিনতাইয়ের জন্য দণ্ডবিধি অনুযায়ী 14 বছর পর্যন্ত কারাদণ্ড বা শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ, এই ধরনের অপরাধের বিরুদ্ধে কঠোরভাবে কাজ করছে। কিন্তু শুধু আইন প্রয়োগের মাধ্যমে আমরা একটি নিরাপদ সমাজ গড়তে পারবো না, আমাদেরও সচেতন হতে হবে।
যদি আপনি বা আপনার চারপাশে কেউ ধর্ষণ বা ডাকাতির শিকার হন, তাহলে দ্রুত পুলিশকে জানানো উচিত। আইনের মাধ্যমে দ্রুত প্রতিকার পাওয়া সম্ভব এবং অপরাধীরা শাস্তির আওতায় আসে।
এছাড়া আমাদের সকলের দায়িত্ব হলো সচেতন থাকা এবং অপরাধের বিরুদ্ধে প্রতিবাদ করা। নিরাপত্তা আমাদের মৌলিক অধিকার এবং সেটা রক্ষা করতে আমাদের সবার সক্রিয় ভূমিকা নিতে হবে।
এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাতে চাই যে ধর্ষণ ও ডাকাতি অত্যন্ত গুরুতর অপরাধ এবং আইনের মাধ্যমে প্রতিকার সম্ভব। কিন্তু আমাদেরও দায়িত্ব রয়েছে এই অপরাধগুলির বিরুদ্ধে সচেতন থাকার এবং আইন প্রয়োগকারী সংস্থাকে সহযোগিতা করার।